চরমুনায় পিসা বুঝুর যতদিন মিনাহা আলা কোরআন শূন্য অনুযায়ী চলবেন সাথে আছি যেদিন দেখবো কোরআন শূন্য থেকে বিচ্যুত হয়ে গিয়েছেন চরমুনায় পিসাকে লাগতে দিতে আমাদের এক মিনিট লাগবে না আমাদের পীর যতদিন কোরআন শূন্য অনুযায়ী চলবে আমরা তার সাথে থাকবো পীর যদি দেখি কোরআন শূন্য বাদ দিয়ে পীর যদি এমন হয়ে যায় ওই পীরকে মুরিদ রাশি দে যদি এমন দেখি চরমুনায় পীরকে তার মুরিদ রাশি দে চরমুনায় খবরে গিয়ে তাদের মুরিদ রাশি দে ওই পীরের পূজা আমরা করি না ওই পীরের পূজা না ওই পীর না ওইটা আবাদ মস্তক শয়তন কorra বলেন ঠিক না বেটি ঠিক তাহলে আমরা ইবাদত করব একমাত্র কার বড় আস্তে কইলেন এই কথা আল্লাহ ইয়াকা নাবুদু আছে নে কোরআনে দলিল এতো আছে দলিলের দিকে আমি যাচ্ছি না মনির ভাই এমনি চিন্তাাইতেছ সময় কম ইয়াকা নাবুদু ইবাদত করব একমাত্র কার আল্লাহ তাহলে বুঝেন আপনি ওলি আল্লাহর কাছে কেন যাবেন আমি শুধু এতটুকু বুঝাই আচ্ছা আমার শুকের সমস্যা প্রবলেম ডাক্তারের কাছে যাই কি যায় না আমার হাতে সমস্যা হলে ডাক্তারের কাছে যায় কি যায় না আমার পায়ে সমস্যা হলে ডাক্তারের কাছে যায় কি যায় না মানুষের শরীরের দুইটা ক্ষেত্র একটা হলো অঙ্গ প্রত্যঙ্গ আর একটা হলো রুহ আলা আইন ফিল জেসা দিলাম বখরের হাতী চাবলেন বহরের হাতী চাব বলেন আলা ইন নাল হালা লা বেনুন বাইনুন ইন নাল হার মাবাইনুন ওবাই না হুম আমু তা বিহাত সমানিক টকা সমানিক টকা সুবহা স্তম রহ লেদি রি ওয়েলি ও মান ওকাফি সুবহাতি ওকা আফিল হার আমি কার র ইয়ালা হাউলাল হেমা ইউ শি কয়ফি আলা ইল্না ই কুল্লিমা লেকিন হেমা অ ইন্না হিমা হারি হা রিমু আল্লাহ আইনফিল আল্ম দু ক শরীরে একটা গুস্তের টুকরা আছে এই গুস্তের টুকরা অসুস্থ যদি হয় পুরা শরীর অসুস্থ এটা ঠিক হলে পুরা শরীর ঠিক এবার গোস্তের টুকরার চিকিৎসক আছে না নাই এই গুস্তের টুকরার এক নম্বর চিকিৎসক ছিলেন নবী তারপর সাহাবি তারপর তাবে তারপর তবে তাবে আমরা বলি আল্লাহদের কাছে কেন যাব। আমাদের আত্মার চিকিৎসার জন্য কেউ যদি মনে করে যে পীরের কাছে গেলে নামাজও লাগবে না রোজাও লাগবে না হজও লাগবে না জাকাত লাগবে না কেউ যদি এই কথা বলে যে আমার কাছে মুরিদ হো আমার কাছে গরু নিয়ে আসো মহিষ নিয়ে আসো তোমার কিচ্ছু লাগবে না আমি তোমাকে পার করে দিব ওর ভিতরে আমি জাহিলতার কাফেরদের মধ্যে কোনো পার্থক্য নয় দেখেন আজ থেকে তিন দিন আগে তিন দিন আগে পিসার চরমনায় বয়ান করেছেন হলো মিরসরাই তিন দিন আগে না সেই বয়ানের সুস্পষ্ট ভাষায় বলেছেন কবরে পীর পীরের মুরিদ কোনো কাজে আসবেন না চরমনায় পীর আপনাকে কবর পার করবে না আপনার ইমান আমল যদি ঠিক করতে পারেন কবর আপনাকে পীর সাহেব আপনাকে জান্নাতে নিবে না পীর সাহেব আপনাকে জান্নাতে আমার গ্যারান্টি দিতে পারে না হ্যাঁ পির আপনাকে কি করতে পারেন আপনার কলুষিত আত্মায় তিনি আল্লাহ প্রেমের আগুন জ্বালিয়ে দিতে পারেন আপনার কলুষিত আত্মা সুস্থ করতে হলে কি কি ঔষধ লাগবে সেই ঔষধের কি প্রেসক্রিপশন আপনাকে লিখে দিতে পারেন আমল করার মালিক আল্লাহ আমরা ওলি আল্লাহ বিরোধী মানুষ না হ্যাঁ আমরা ওলি আল্লাহকে সাপোর্ট করি কিন্তু ওলি আল্লাহর নামে কোনো ভণ্ডামি আমরা মানি না আমরা কোনো মাজার আমরা আমি আমি বাংলাদেশে যেটাকে যায় কিছুদিন আগে আমি বুখরায় গিয়েছি আমি সমর্পণ দেখিয়েছি তিরমি গিয়েছি এমন বখার ই রহমেল্লার আমি জিয়ারত করে আসছি আমরা কবর জিয়ারতের পক্ষের মানুষ কিন্তু কবর জিয়ারতের নামে সিজদা দেওয়া শিরিক। কবর জিয়ারতের নামে কবরে সিজদা দেওয়া আলেকাটা খবরে যদি সিজদা দেওয়া যায় হয়তো হাতত দাদু বকুর সিদ্দিক কাবি আল্লাহ র মস্তিদা নবীদে পড়ে থাকতেন এই আমি তিনটা ওয়াদা করে শেষ করাবো এক নম্বর সবাই হাত তুলেন। বলেন কোন কবরে কখনো সিজদা দিব না ওয়াদা কোন কবরে কখনো সিজদা দিব আপনার কাছে পীর বড় না ইমান বড় বলেন না পীর বড় না ইমান বড় বলে আমরা কখনো কোন কবরে সিজদা দিব কোন মাদারে সিজদা দিব কোন পীরকে সিজদা দিব আমাদের কপাল সৃষ্টি করেছেন কে এই কপাল একমাত্র নত করব আল্লাহর সামনে আল্লাহ ব্যতীত কারো কাছে মুসলমান মাথা নত করতে পারে না সুতরাং আমরা মাথা নত করবো একমাত্র কার কাছে আলোচনা শেষ শেষ কথা এটা আমি আলোচনা শুরু করেছিলাম পৃথিবীর দিকে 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 হিজবুল্লাহ আল্লাহর বাহিনীদের বিজয় শুরু হয়ে গিয়েছে পৃথিবীর দিকে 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 ইসলামের পতাকা উড্ডীন হওয়া শুরু হয়ে গিয়েছে পৃথিবীর দিকে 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 ইসলামের বাতি প্রজ্বলিত হওয়া শুরু করেছে সময় বেশি দিন বাকি নয় বাংলাদেশ ইসলাম প্রতিষ্ঠা হবে ইনশাআল্লাহ বাংলাদেশ ও ইসলামের পতাকা পতপত করে উড়বে ইনশাআল্লাহ বাংলাদেশ ইসলামের পতাকা পতপত করে উড়ুক বাংলাদেশের আইন সংবিধান রাষ্ট্র সবকিছু কোরআন অনুযায়ী চলুক আল্লাহ নবীর ইসলাম অনুযায়ী চলুক আমরা চাই কি চাই না আমরা চাই কি চাই না সুতরাং মানুষের তন্ত্র মন্ত্র সৎবাদ মানুষের সব তন্ত্র মন্ত্র বাদ দিয়ে ইলহাক ইল কা ইসলামের বিজয়ের কাফেরা তৈরি হয়ে গিয়েছে আমি আমার ছাত্রদেরকে বলবো আমি আমার যুবকদেরকে বলবো আমি আমার মুরব্বীদেরকে বলবো আমি আমার তারুণ চেতনা অধিকারী তারুণ বলে যাব সব মতবাদ বাদ দিয়ে বাংলাদেশে ইসলাম বিজয়ের যে কাফ তৈরি হয়েছে সেই কাফ আমরা থাকবো তো ইনশাল্লাহ থাকবো তো ইনশাল্লাহ সেই কাফেলাকে আমরা সহযোগিতা করবো তো ইনশাআল্লাহ সেই কাফেলার পথ চলার জন্য আমরা দোয়া করবো তো ইনশাআল্লাহ আল্লাহ রব ইজত আল্লাহ যে কথাগুলো বললাম আমাকে আপনাদের সবাইকে আমার আমল করার তৌফিক দান করুন আমিন ইন আসাবতু ফামিন আল্লাহ ওয়া ইন আখতাতু ফামিন ওয়া মিনাশ শাইতান সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া ইলাইক আসসালামু আলাইকুম